হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আবারও welcome নতুন একটি ভিডিওতে। আজকে আমি আপনাদের সাথে মুখরোচক ডিমের কাটলেট রেসিপি শেয়ার করব। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো মজাদার এই রেসিপিটি তৈরি করা যাক। তো প্রথমে আমি নিয়ে নিয়েছি সেদ্ধ করা কিছু আলু ও একটি ডিম। এখন আমি আলুটা ম্যাশ করে নিব। আলু ম্যাশ করা হয়ে গেলে ডিমটাও এখানে আমি ম্যাশ করে দিব। তো আলুটা ম্যাশ করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন আমি ডিমটাও এই আলুর মধ্যেই ম্যাশ করে নিচ্ছি। আলু ও ডিমকে একসাথে আমি মাখিয়ে নিব। তো মাখানো হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিলাম বড় সাইজের একটি পেঁয়াজ ও মরিচ কুচি, দিয়ে দিলাম হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, আরও দিয়ে দিচ্ছি চাট মশলা, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন আমি হাত দিয়ে সবগুলো মাখিয়ে নিব। সবগুলো উপকরণ একসাথে মাখিয়ে নিয়েছি। এখন আমি এখানে একটি ডিম ভেঙে নিচ্ছি। একটি চামচ দিয়ে ডিমটা একটু ফেটিয়ে নিব। এখন আমি এই নাস্তাগুলো শেপ দিয়ে নিচ্ছি। তো হাতে একটু তেল মাখিয়ে নিলাম। এখন আমি নাস্তার শেপগুলো দিয়ে দিচ্ছি। চৌকো সাইজ করে আমি শেপগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো নাস্তা আমি একইভাবে তৈরি করব। আরেকটি নাস্তা আমি আপনাদের তৈরি করে দেখাচ্ছি। এই নাস্তাটা খুবই সুস্বাদু হয়ে থাকে। তো অবশ্যই আমার রেসিপিটি ফলো করে আপনারাও বাসায় ট্রাই করবেন। তো সবগুলো নাস্তা আমার তৈরি করা হয়ে গেছে। এখন আমি এখানে একটি ডিম ভেঙে রেখেছিলাম। এখন আমি ডিম মাখিয়ে নাস্তাগুলো ভেজে নিব। তো চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি সবগুলো নাস্তা এই তেলের মধ্যে দিয়ে দিলাম। এক পাশ হয়ে গেছে ভাজা, আমি আরেক পাশ উল্টে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন সবগুলো নাস্তাই আমার ভাজা হয়ে গেছে। এখন আমি প্লেটে পরিবেশন করে নিব। তো প্লেটে ওঠানোর আগে আমি এই নাস্তা থেকে তেলটা ভালোভাবে ঝরিয়ে নিব। তো এখন আমি পরিবেশন করে নিয়েছি। দেখতে পাচ্ছেন এখানে আমি নিয়ে নিয়েছি টমেটো সস ও কিছু পেঁয়াজ কুচি। এই নাস্তার সাথে টমেটো সস ও পেঁয়াজ কুচি দিয়ে খেতে অনেক ভালো লাগে। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।